জিপি সিমের এমবি অথবা ব্যালেন্স ট্রান্সফার করবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় এমন এক সিচুয়েশানে পড়ে যাই, সে সময় দেখা যায় আমাদের জিপি সিম থেকে এমবি অথবা ব্যালেন্স ট্রান্সফার করার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনারা যারা চাচ্ছেন আপনাদের জিপি সিমের থেকে এমবি অথবা ব্যালেন্স ট্রান্সফার করবেন, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে খুব সহজে আপনাদের জিপি সিম থেকে ব্যালেন্স অথবা এমবি ট্রান্সফার করবেন। দেখুন, আমি এখানে ব্যালেন্স অথবা এমবি এই জন্য এই কথা বলতেছি, কারণ জিপি সিমের সরাসরি এমবি ট্রান্সফার করা যায় না। সেক্ষেত্রে আপনারা যদি ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন তাহলে সেই ব্যালেন্স দিয়ে কিন্তু এমবি কেনা সম্ভব। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের ব্যালেন্স অথবা এমবির কথা বলতেছি। তো এই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো আপনাদের জিপি সিমের ব্যালেন্স অথবা এমবি ট্রান্সফার করার জন্য যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাদের মোবাইল থেকে জিপি অ্যাপস এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করতে হবে। সেজন্য আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এই জিপি অ্যাপস এই অ্যাপ্লিকেশানটি সর্বপ্রথম আপনারা ইনস্টল করে আপনার মোবাইলে লগ ইন করে নেবেন। আমি এখান থেকে জিপি অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিচ্ছি। আপনারা এখান থেকে জিপি অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা সার্ভিস নামের একটি অপশান পাবেন। এখন এখান থেকে এই সার্ভিস এই অপশানের উপর আপনারা ট্যাপ করবেন। সার্ভিস অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা অনেকগুলো সুবিধা বা অনেকগুলো অপশান আপনার এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকম অপশান আছে, ব্যালেন্স আবার অন্যান্য সব কিছু অপশান এখানে আছে। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা দেখতে পাবেন ব্যালেন্স ট্রান্সফার নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই ব্যালেন্স ট্রান্সফার এই অপশানের উপর আপনারা এখান থেকে ট্যাপ করবেন। ব্যালেন্স ব্যালেন্স ট্রান্সফার এই অপশানের উপর আপনাদের ট্যাপ আপনারা ট্যাপ করার সাথে সাথে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে প্রথম যে অপশানটি দেখতে দেখতে পাবেন, এখানে এই প্রথম যে অপশানটি আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা যে নম্বরে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নম্বর এখানে বসিয়ে নিতে হবে। আমি এখানে একটি নম্বর বসিয়ে নিচ্ছি। আপনি যে নম্বরে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নম্বরটি এখান থেকে আপনারা বসিয়ে নেবেন। সেই নম্বরটি বসিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আপনারা এখানে যে দুই নম্বর যে অপশানটি দেখতে পাবেন, এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে হলে আপনাদের দশ টাকা থেকে শুরু করে আপনারা একশো টাকার মধ্যেই আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এক্ষেত্রে আপনারা যে নির্দিষ্ট পরিমাণ যেটা আপনি চাচ্ছেন সেটি পরিমাণটি এখানে আপনারা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে দেখতে পাবেন এন্টার পিন। আমি জানি আপনারা ম্যাক্সিমাম লোক এই পিন জানেন না। এই যে আপনারা যারা এই পিন এখান থেকে জানেন না, সেই যে কাজটি করতে পারেন, যেক্ষেত্রে আপনারা যেক্ষেত্রে আপনারা পিন জানেন না, সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাবেন রেজিস্টার্ড নাও এই অপশানটি দেখতে পাবেন। এই অপশানে আপনারা ট্যাপ করবেন। আর আপনারা পিন আগে সেট করেছিলেন কিন্তু ভুলে গেছেন, তারা যে কাজটি করবেন এখান থেকে ফরগেট পিন এই অপশানের উপর ট্যাপ করবেন। আমি যেহেতু পিন জানি না সেজন্য এখান থেকে রেজিস্টার্ড নাও এই অপশানের উপর ট্যাপ করে দিচ্ছি। এই অপশানের উপর ট্যাপ করার সাথে সাথে আপনার মোবাইলে একটি একটি এস এম এস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার কাছে একটি এস এম এস চলে এসেছে। এখন এখান থেকে যে কাজটি করবেন, এখানে যে চার ডিজিটে যে পিন নাম্বারটি দেখতে পাবেন, এই পিন নাম্বারটি আপনারা এখান থেকে সংগ্রহ করবেন। এখন আপনারা এই পিন নাম্বারটি সংগ্রহ করার পর এখান থেকে আপনারা আবার ওই জিপি অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর যে পিনটি আপনারা দেখতে পেয়েছিলেন এস এম এস এসেছিলো, সেই পিনটি এখান থেকে সেট করার পরে এই নিচের যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানের উপর আপনারা ট্যাপ করবেন। এই অপশানের উপর ট্যাপ করার সাথে সাথে আপনাদের যে অ্যামাউন্টটি ট্রান্সফার করতে যাচ্ছেন সেই অ্যামাউন্টটি ট্রান্সফার হয়ে যাবে।